আমরা এসেছি শেরপুর জেলার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে। আজ এখানে এসে উপস্থিত হয়েছেন ময়মনসিংহের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর সালমা লাইজু। সঙ্গে থাকবেন কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীবৃন্দ এবং আপনাদের সাথে আছি আমি নাদিরা জান্নাত রাখি। আজ আপনাদের প্রস্তুত করে দেখানো হবে তরল জীবাণু সার তৈরি। চলুন দেখে নেওয়া যাক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটা তরল জৈব সার তৈরি করতে যাচ্ছি, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে এখন অত্যন্ত জরুরি। এই তরল জৈব সার যদি আমরা মাটিতে দিতে পারি তাহলে আমাদের সবচেয়ে বড় উপকার হবে। বিদেশ থেকে যে কোটি কোটি ডলার ব্যয় করে যে সার কিনে নিয়ে আসা হয়, আর সেইটা থেকে দেশ রক্ষা পাবে। আর আর দ্বিতীয় আর একটা বড় উপকার হবে, আমাদের মাটির অবস্থা দিন দিন অনুর্বর হয়ে যাচ্ছে, মাটিতে উপকারী জীবাণুর সংখ্যা মারাত্মকভাবে কমে গেছে। এক গ্রাম মাটিতে এক লক্ষ ব্যাকটেরিয়া থাকার কথা, কিন্তু সেটা নাই। তো এই যে অণুজীবগুলো নষ্ট হয়ে গেছে সেটা কিভাবে পূরণ করব, সেজন্য আমরা এখানে অণুজীব তৈরি করছি। যে অণুজীবটা ওই যে ব্যাকটেরিয়া কমে গেছে, এগুলো কমার অনেক কারণ আছে, অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক এবং আগাছানাশক, টেম্পারেচার বৃদ্ধি, মানে বিভিন্ন কারণ আছে। এই সমস্ত কারণের ফলে আমাদের এই ক্ষতিগুলো হয়ে যাচ্ছে। এখন আমরা এই খুব সহজ একটা প্রযুক্তি, যেটা আমরা কৃষকরা খুবই অতি সহজে তৈরি করতে পারবে। এবং আমি বলবো তোমরা ফার্স্ট নিজেদের জমিতে প্রয়োগ করবা সবাই, এবং আশেপাশে সবাইকে শিখাবা। নেক্সট টাইমে তোমরা যখন চাকরিতে যাবা সবাই এটার মধ্যে থাকবা, এটা অত্যন্ত। এবং দিলে আমাদের ইনস্টিটিউটসের গাছগুলো আছে, লেবু গাছ ফসল আছে, সেখানে ফার্স্ট আমরা দেবো। এটা তৈরি হতে সাত দিন লাগবে, সাত দিন আট থেকে বারো দিনের মধ্যে এটা ব্যবহার করতে হবে। এবং এইভাবে আমরা তৈরি করব, ব্যবহার করব। আমার প্রয়োজন বেশি হলে কয়েকটা ড্রাম নেব, কন্টিনিউয়াস প্রসেসটা চলতে থাকবে, বুঝতে পারছো তো? আজকে করলাম একটা, কালকে একটা, তাহলে কি কন্টিনিউয়াস ভাবে আমি সার পেতে থাকবো। ঠিক আছে, তাহলে আমরা এখন শুরু করি। ফার্স্ট আমি এখন দশ লিটার গরুর চুনা এখানে ঢালবো।
শ্রোতা বন্ধু, দেখে নিলেন কত অল্প সময়ে অল্প খরচে প্রস্তুত করে নেওয়া হয়েছে তরল জীবাণু সার। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের কৃষিকে ভালোবাসুন।